হালাল ভাবে ধনী হতে চাইলে সকাল বিকাল একটি দোয়া সাতবার পড়ুন এটা নবীজি ইসলাম নিজে শিক্ষা দিয়েছেন আবুদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ ক্ষুদ্রি আদি থেকে চমৎকার হাদিসটা এসেছে যাদের হালালভাবে ভাবে হওয়ার ইচ্ছা আছে এবং সম্পদশালী হতে চান ঋণ থেকে মুক্তি পেতে চান তারা এই আমলটা অবশ্যই করবেন নবীজি সাল্লাম একবার তিনি যাচ্ছিলেন আবু সাইদ ক্ষুদ্রি আদি তিনি বলছেন এটা আবুদাউদ্দ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিস আবু সাইদ খুদ্রাদু বলেন নবীজি ইসলাম যখন মসজিদে নবীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন এমন সময় দেখেন আবু উমা মারদি আল্লাহ তানহু তিনি মসজিদে বসে আছেন নবীজি সাল্লাসাল্লাম ডাক দিয়ে বলেন ইয়াবা উমামা ও আবু উমামা তুমি এমন সময় মসজিদে কেন যে সময় নামাজে রক্ত হয় নাই আবু উমা মারদি আল্লাহ তালহু ডাক দিয়ে বলেন অগু নবীজি দুশ্চিন্তা ঋণের বোঝা আমাকে মসজিদে নিয়ে আসছে সাহাবাই কেরাম দুশ্চিন্তায় পড়ে গেলে টেনশনে পড়ে গেলে তারা মসজিদে চলে যেতেন এবং তারা অজু করে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইতেন সাহাবাই কেরাম সবসময় আমাদেরকে যে মেসেজগুলো দিয়েছেন যে কোনো বিপদে পড়ে গেলে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন দুই নম্বর পড়া দুই নম্বর পৃষ্ঠার দশ এগারো নম্বর লাইনগুলোতে সুরা বাকরার একশো বাহন নম্বর আয়াত আল্লাহতাল জানিয়ে দিয়েছেন এয়া ইহাল্লাদিন আয় আমার উস্ তাই নুবি সব একশো তেপ্পান্ন নম্বর আয়াত হে তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও সাহাবা একরাম বিপদে পড়লে আল্লাহর কাছে সাহায্য চাইতেন আবু উমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে চলে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলতেছেন ও আবু মামা ইয়া আবু মামা হে আবু মামা তুমি এখানে বসে আছো নামাজ রক্ত ছাড়া তিনি বলতেছেন টেনশন আর ঋণের বোঝা জর্জরিত হয়ে আমি মসজিদে এসেছি সলাম বললেন আবু উমামা তোমাকে এমনকি কোন বাক্য শিক্ষা দিব না যে বাক্যর আমল করলে আল্লাহ পাত্রুল আলমিন তোমাকে ঋণের বোঝা দূর করে দিবেন তোমার টেনশন দূর করে দিবেন দুঃস্মনের দুঃখনী থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন এবং আল্লাহ তোমাকে হালাল ভাবে ধনী বানিয়ে দিবেন আল্লাহ এই আবু উমাম রাদিল্লাহ আমলটি করছেন সকালবেলা সাতবার ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়া পড়ার পরে কিছুদিন পরে আবু উমা রাত নবীজির কাছে এসেছেন হাদিয়া নিয়ে ইয়ার আসল আল্লাহ আপনি যে দোয়া আমাকে শিক্ষা দিয়েছেন এই দোয়ার আমল আমি পরিপূর্ণভাবে করেছি পাঁচ অক্টো নামাজ পড়েছি আল্লাহ দোয়া করেছি আর এই দোয়াটা বেশি বেশি পড়েছি ফজরের পরে সাতবার আর মাগরিবের পরে সাতবার পড়েছি আল্লাহ তালা আমার ঋণের বোঝা দূর করে দিয়েছেন আল্লাহ তালা আমাকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন যে আমি জাকাত দিতে পারি এবং আপনার জন্য হাদিয়ে নিয়ে আসছি দোয়াটি হচ্ছে

নবীজি ইসালিস্লাম চমৎকার এই দোয়াটা শিক্ষা দিয়েছেন এই দোয়াটা ফজরের পরে সাতবার পড়বেন মাগরিবের পরে সাতবার পড়বেন আল্লাহ তালা গাইবি সাহায্য আপনাকে দান করবেন ঋণের বোঝা দূর করবেন টেনশন মুক্তির ব্যবস্থা করে দিবেন যারা ফার্স্টেডেড পিপল আছেন দারিদ্রতার ভিতরে পড়ে গেছেন তারা এই দোয়াটা পড়বেন যারা ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন তারা এই আমলটি করবেন আল্লাহ তালা আপনার ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ তালা আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দেবেন দোয়াটি আবার বলছি আল্লাহ আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুযনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাদি ও আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বখলি ও আউযু বিকা মিন গালাবাতিত দাইনি ওয়া কহরির রিজাল এই দোয়াটা আমরা অবশ্যই পড়ব ফজরের নামাজের পরে 7 বার মাগরিবের নামাজের পরে 7 বার আল্লাহ তাআলা টেনশন দূর করে দিবেন ঋণের বোঝা দূর করে দিবেন আল্লাহ তাআলা সম্পদশালী বানিয়ে দিবেন